আপনারা যারা ছাত্রজীবনে স্কুল পাল্টিয়েছেন কিংবা আপনারা যারা এসএসসি বা দাখিল পরীক্ষার পর নতুন কোনো কলেজে কিংবা মাদ্রাসায় ভর্তি হয়েছেন, অথবা আপনারা যারা অ্যাডমিশন টেস্টের পর নতুন কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, তখন আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে প্রথম কিছুদিন ক্লাস করার পর আপনাদের মাথার মধ্যে একটা ধারণা তৈরি হয়ে যায় যে এই ক্লাসের মধ্যে ভালো স্টুডেন্ট কারা। কেননা আপনারা দেখবেন যে কিছু স্টুডেন্ট রয়েছে যারা নিয়মিত পড়াশোনা করে, নিয়মিত বাড়ি কাজ করে আনে এবং তারা রেগুলার ক্লাস করে। এছাড়াও শিক্ষকদের সাথেও তাদের সম্পর্ক থাকে খুব ভালো। তো তাদের ক্লাস পারফরমেন্স দেখে আপনাদের সবারই মনে হবে যে এই ক্লাসের মধ্যে এই দুইজন কিংবা এই তিনজন হবে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। এক বছর পর যখন পরীক্ষা হয় এবং পরীক্ষার পরে যখন রেজাল্ট দেয়, তখন রেজাল্ট দেখে আমরা সবাই চমকে যাই। কেননা আমরা যাদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড ধরেছিলাম তারা ঠিক আছে, তারা ভালো রেজাল্ট করেছে, কিন্তু এর পাশাপাশি যাদেরকে আমরা অনুমানও করে নেই এইরকম কিছু স্টুডেন্ট রয়েছে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে যায়। তো এটা খুবই অদ্ভুত বিষয় এবং এটা আমার ক্ষেত্রে অনেকবার ঘটেছে, যাদেরকে আমরা কল্পনাও করিনি তারা হয়ে গেছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। কিয়ামত সম্পর্কেও আমার মনে ঠিক একই রকম একটা ধারণা জন্মেছে। অর্থাৎ আমার মনে হয় যে কিয়ামতের দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন সবাইকে উঠাবেন এবং সবাইকে বিচারের জন্য একত্রিত করবেন, তখন কিছু কিছু মানুষকে দেখে সবাই আশ্চর্যান্বিত হবে যে এই মানুষগুলো দুনিয়াতে খুব সাধারণ ছিল এবং এরা তেমন কোনো নামাজ কালাম করতো না বা অতিরিক্ত নফল ইবাদত করতো না, অতিরিক্ত দান সদকা করতো না, কিন্তু এরপরও এরা এত ভালো পজিশনে গেল কীভাবে? সবাই তাদেরকে দেখে বিস্মিত হবে। এরা হচ্ছে ওই ছাত্রগুলোর মতো যাদের ক্লাস পারফরমেন্স দেখে কেউই মনে করতে পারেনি যে এরা ফার্স্ট, সেকেন্ড কিংবা থার্ড হতে পারে, কিন্তু আলটিমেটলি যখন ফলাফল দেবে তখন দেখবে যে ওরে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে গেছে। তো এই বিষয়টা আসলে খুব মজার এবং অদ্ভুত। তো বিষয়টা হচ্ছে এটাই, দুনিয়াতে কিছু কিছু মানুষ রয়েছে যারা খুব নীরবে নিভৃতে আমল করে এবং এদেরকে দেখে বোঝাই যায় না যে এরা এত বেশি আমল করে এবং কিয়ামতের দিন এরা খুব ভালো একটা রেজাল্ট করে ফেলে।